এটা পার্সে মাছ আপনার, এটা পার্সে আপনার 80 টাকা পিস।
ওকে, এটার কত দাম? 80 টাকা পিস। আর এটা
এটা চিংড়ি বললাম 120 টাকা প্লেট, এক প্লেটে 3 পিস, সাইজ অনুযায়ী।
প্লেট মানে সাইজ অনুযায়ী। এইটা রুই পোস্ত 55 টাকা।
এটা রুই পোস্ত 55 টাকা।
ওকে, রুই ভাপা ঠিক আছে 55 টাকা।
এটা রুই ভাপা, এটা হলো আপনার 55 টাকা। এইটা হচ্ছে আপনার রুই কালিয়া, এটা 45 টাকা পিস।
রুই কালিয়া 45 টাকা। এটা কি আছে?
পাবদা,
এটা আপনার পাবদা, এও 80 টাকা পিস।
বাহ, সর্ষে পাবদা, তাই তো?
সর্ষে পাবদা 70 টাকা।
80 টাকা পিস। ওকে, এটা কি আনছে?
এটা হচ্ছে পমফ্লেট মাছ,
এটা হচ্ছে পমপ্লেট।
কমপ্লেট। এর কি দাম রেখেছেন?
140 টাকা পিস।
140 টাকা। আপনাদের মোটামুটি টাইমিংটা কি আছে?
আমাদের টাইমিং আছে দাদা সকাল 11টা থেকে বিকেল 4টে, আবার সন্ধ্যে 7:30 থেকে রাত্রি 11টা।
ওকে, বাহ, দুর্দান্ত।
সন্ধ্যেবেলার আইটেমটা একটু চেঞ্জ হয়। সন্ধ্যেবেলা আপনি যেমন সকালে মাছের ভ্যারাইটি থাকে, আমাদের সন্ধ্যেবেলা মানে 7:30টার সময় ওটা চিকেনের ভ্যারাইটি থাকে, মাছ থাকে কম থাকে। চিকেন যেমন দই চিকেন, বাটার চিকেন, ধনিয়া চিকেন।
এখন কি আসছে
এটা মটন আসছে,
একটা চিকেনটা আগে চিকেনটা,
দাদা? ওকে, এটা চিকেন কারি
এটা চিকেন, এটা চিকেন কারি এক প্লেট 110 টাকা 4 পিস।
110 থেকে 4। বাহ, দারুণ দারুণ। এটা কি
এটা
এটা হচ্ছে মটন কারি।
আছে?
হলো মটন কারি আপনার এক প্লেটে 200 টাকা 4 পিস।
4 পিস। আলু দেয়?
না, আলু কোনোটাতেই থাকে না।
আচ্ছা, এটা মানে প্রপার বাঙালি, একদম বাঙালি খাওয়া দাওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলুটা আপনি পাবেন না, আলু থাকে না।
ভাবি এটা হাফ চিকেন এক্সট্রা দাও তো, একটু লেগ দেখে।
আর কি আছে? আর কোনো আইটেম আছে?
আর আপনার ভেটকি মাছের পাতুরি,
আরে সাব্বাস,
ভেটকি মাছের পাতুরি,
ভেটকি পাতুরি 110 টাকা পিস।
ভেটকি পাতুরি 110 টাকা পিস। এই মোটামুটি আপাতত এই আরো রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, আর রান্না হচ্ছে, চলছে, অন্য রান্নার মাছ আরও আছে। ভেটকির কালিয়া আছে, আর মাছ আছে, ভেটকির কালিয়া।
ভেটকি একটু দেন।
আর একটা হাফ ভাবি, একটা লাউ ঘন্ট ভাত, হাফ চিকেন এক্সট্রা, একটু লেগ দেখে নেবে।
এটা কি আসছে? এটা
এটা ট্যাংরা মাছ, আমাদের 15-16 রকম মাছ হয়।
এটা ট্যাংরা,
মাছ ট্যাংরা মাছ, আবার ভেটকি কালিয়াও আছে, আর মাছও আছে, সব রকমই পাবেন।
ট্যাংরা মাছ।
মোটামুটি মাছ এভরিডে আমাদের 12 থেকে 15 রকম মাছ হয়।
এটা হচ্ছে আর মাছ,
বাপরে বাপ, এটা হচ্ছে আর মাছ। এর কি দাম রেখেছেন?
এর দাম হচ্ছে 80 টাকা পিস।
80 টাকা পিস। মানে অলমোস্ট আপনার ওই 50 থেকে 100-র মধ্যে সবকটা আইটেম চলে আসবে।
ঘোরাফেরা, হ্যাঁ চলে আসবে।
বাহ,
এটা হচ্ছে আপনার চিতল মাছের পেটি, এটা হবে আপনার 230 টাকা।
চিতল, এটার দাম তো অনেকটা হবে।
এটা চেতল মাছের পেটি,
চিতল মাছের পিটি 230 টাকা।
খালি আজকে ইলিশটাই হয়নি,
আজকে শুধু ইলিশটাই হয়নি।
ইলিশটাই হয়।
বাহ, দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে পুরো মাছের ননভেজের মাছ মাংসের
এটা হচ্ছে ভেটকি,
এটা আপনার ভেটকির কালিয়া, এটা হচ্ছে
সম্ভার।
ভেটকি।
ভেটকির কালিয়া, এই 100 টাকা পিস।
এর দাম কি রেখেছে? 100 টাকা পিস। তো এই হচ্ছে আমাদের দাদার হোটেলের, নর্থ কলকাতার দাদার হোটেলের পুরো মাছ এবং মাংসের সম্ভার। ওদিকে রান্না হচ্ছে, এদিকে সব ভেজ সবকিছু হচ্ছে। থালিটা আমাদের এখানে লাগানো হয়েছে। তো ভিডিওটা কিন্তু তোমরা পুরো ফুল ভিডিওটা সুরজিৎ দার পেজে চ্যানেলে এবং আমার পেজে চ্যানেলে দেখতে পারবে। এই হচ্ছে গোটা ব্যাপারটা, এটা ছোট্ট একটা স্যাম্পল, তাই তো?
একদম। বাটা মাছ আছে, বাটা মাছ আছে, সর্ষে বাটা দিয়ে মাছ।
বাহ, বাটা সর্ষে মাথা দিয়ে বাটা। এর দাম কি রেট? 80 টাকা। এটার দাম 50 টাকা।
দুটো ভাপা দু জায়গায়।
আর একটা মাছ আসছে। আচ্ছা, ডিমের একটু দামটা বলতেন।
ডিমের হাঁসের ডিম হয় আমাদের 25 টাকা পিস।
এইটা বাদ দাও। দারুণ দারুণ। বেলে মাছের দাম কত রেখেছে?
বেলে মাছ আপনার হচ্ছে 80 টাকা। চেঞ্জ করে দাও তো।
বেলে মাছ 80 টাকা। দারুণ দারুণ দারুণ। আচ্ছা, ডিমের দামটা যেটা বলছেন একবার বলুন।
ডিমের দাম হচ্ছে আপনাদের ডিম ভাত ইনক্লুডিং থাকে 55 টাকা প্লেট। আর শুধু যদি কেউ ডিম নেয় তা 25 টাকা পিস টাকা, ওটা হাঁসের ডিম হয় আমাদের।
80 ডিম।
হ্যাঁ, আমাদের সবসময় হাঁসের ডিম, পোলট্রির ডিম থাকে না।